নমস্কার ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে কন্যাশ্রী সম্পর্কে বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেমন স্ট্যাটাস not found কেন দেখায়, স্যাংশন ফাইনালাইজ এর মধ্যে এখনও টিক চিহ্ন আসেনি, অনেক দিন হলো ফর্ম জমা দেওয়ার, অনেক দিন আগে ফর্ম জমা দিয়েছি, স্যাংশন ফাইনালাইজের টিক আছে কিন্তু এখনও টাকা ঢোকেনি, ছয় মাস হয়ে গেল এখনও টাকা পাইনি, কলেজে ভর্তি হয়নি, ড্রপ দিয়েছি, এখন কি আমি ফর্ম ফিল আপ করতে পারবো, এবং বয়স বেশি উনিশ প্লাস, আমি কি এখন কন্যাশ্রীতে আবেদন করতে পারবো? তো এই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে, অনেক দিন হলো ফর্ম জমা দেওয়ার, স্ট্যাটাস not found কেন দেখায়? তো দেখুন, ফর্ম জমা দিলে প্রথমে স্কুল বা কলেজ থেকে সেই ফর্ম আপলোড করতে হয় এবং তারপর সেটা ব্লক অর্থাৎ বিডিও বা এসডিওতে যায়, সেখানে তারা ভেরিফাই করে, ভেরিফাই করার পর যখন সাবমিট করে তারা ফরওয়ার্ড করে ডিস্ট্রিক্ট লেভেলে, তারপরেই স্ট্যাটাস দেখায়। যতদিন পর্যন্ত এই কাজটা না করে ততদিন not found দেখায়। যদি আপনাদের ফর্ম অনেক দিন, দুই মাস তিন মাস not found দেখায়, সেক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিডিও বা এসডিও অফিসে, গ্রামে হলে বিডিও এবং শহরের ক্ষেত্রে এসডিও অফিসে গিয়ে অবশ্যই কথা বলবেন। পরের প্রশ্ন হলো, অনেক দিন থেকে স্যাংশন ফাইনালাইজ তবু টাকা ঢোকেনি, স্ট্যাটাস দেখাচ্ছে স্যাংশন ফাইনালাইজ, সেখানে সবুজ টিক এসে গেছে কিন্তু ব্যাংকে টাকা ঢোকেনি। দেখুন, স্যাংশন ফাইনালাইজ হওয়ার পর সেখান থেকে আবার পেমেন্ট অ্যালটমেন্ট হয়, পেমেন্ট আইডি জেনারেট হয়, তো এইরকম করতে মোটামুটি কিন্তু দুই তিন মাস সময় লাগে, কিংবা কারো কারো আগেই ঢুকে যায় এবং কারো কারো একটু দেরি হয়। যদি অনেক বেশি দেরি হয়, সাত মাস আট মাস এক বছর, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বিডিও বা এসডিও অফিসে কন্যাশ্রী দপ্তরে গিয়ে কথা বলতে হবে এবং তারা যা করতে বলবে তাই করতে হবে। ছয় মাস হলো ফর্ম জমা দিয়েছি, এখনও দুই ও বারো নম্বরে টিক, স্যাংশন ফাইনালাইজে টিক আসেনি স্ট্যাটাস চেক করতে গেলে। তো দুই নম্বর অর্থাৎ ফরওয়ার্ডেড টু বিডিও বা এসডিও এবং বারো নম্বরে আপলোডেড বাই ইনস্টিটিউশন, অর্থাৎ আপনার ফর্মটি আপনার কলেজ বা স্কুল থেকে আপলোড করা হয়েছে এবং সেটি বিডিও বা এসডিওতে ফরওয়ার্ডও করা হয়েছে। এবার বিডিও বা এসডিওতে ফর্মটা ভেরিফাই হবে, হওয়ার পর তারা সেটাকে ডিস্ট্রিক্ট লেভেলে ফরওয়ার্ড করবে এবং সেখান থেকে তারা ট্রেজারি মধ্যে ফরওয়ার্ড করবে এবং তারপর কিন্তু টিক চিহ্ন আসবে। যদি ছয় মাসের বেশি হয় অবশ্যই আপনাদের ব্লক অর্থাৎ বিডিও বা এসডিও অফিসে গিয়ে কথা বলবেন।
এবং তারা যা করতে বলবে তাই করতে হবে। যদি ডিস্ট্রিক্ট বা ডিএম অফিসে যেতে হয় তাহলে কিন্তু যেতে হবে। পরের প্রশ্ন হলো, ফর্ম জমা দেওয়ার ছয় মাস হলো টাকা পাইনি। যদি ছয় মাসের বেশি হয়ে যায় অবশ্যই বিডিও বা এসডিও অফিসে গিয়ে এবং সাথে আপনার যে ফর্মটি রয়েছে তার জেরক্স বা অ্যাপ্লিকেশন যে আইডি রয়েছে তা নিয়ে অফিসে গিয়ে কথা বলতে হবে, কারণ এতদিন দেরি হওয়ার কথা না। হ্যাঁ, কারো কারো দেরি হয়, কিন্তু এতদিন হওয়ার কথা নয়। পরের প্রশ্ন হলো, কলেজে ভর্তি হয়নি, ড্রপ দিয়েছি, আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো? দেখুন, এখানে দুটো পদ আছে। এক হচ্ছে আপনি যদি ড্রপ দেন, কলেজে ভর্তি না হন, তাহলে যে স্কুলে রয়েছেন, অর্থাৎ ক্লাস টুয়েলভের পরীক্ষা দিয়েছেন, সেই স্কুলে ফর্ম নিয়ে সেই স্কুলের প্রধান শিক্ষকের কাছে বা শিক্ষিকার কাছে সই এবং সিল করে সেই স্কুলেই ফর্ম জমা করতে হবে, তবেই টাকা পেতে পারেন। এবার যদি সেই স্কুল ফর্ম জমা না নেয়, তারা ট্রান্সফার আউট দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কলেজে ভর্তি হতেই হবে, যে কোনো কলেজে, এবং সেই কলেজের প্রিন্সিপাল যিনি রয়েছেন তার সিল এবং সই নিয়ে সেখানেই ফর্ম জমা দিতে হবে। পরের প্রশ্ন হলো, বয়স বেশি বা ওভার এজ হলে কি আবেদন করা যাবে? দেখুন, যদি উনিশ বছরের কম থাকে বয়স তাহলে করা যাবে, যদি উনিশ বছরের বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর আবেদন করা যাবে না। এখানে বয়স ওভার এজ হওয়ার প্রশ্নই আসে না, যেহেতু কে ওয়ান আমরা চোদ্দো বছরই করে থাকি। তো যদি কেউ বাই চান্স বাদ পড়ে যায়, সেটা উনিশ বছর হওয়ার আগেই আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলের সাথে কথা বলে যেভাবে করতে বলে সেইভাবে কাজটা কিন্তু করে নিতে হবে। উনিশ বছর পার হলে আর আবেদন করা যাবে না। সাত নম্বর প্রশ্ন হলো, টাকা না ঢুকলে কি করতে হবে? টাকা না ঢুকলে ব্লক, বিডিও বা এসডিও অফিসে গিয়ে কথা বলতে হবে। সেখান থেকে যদি কোনো সুরাহা না হয়, সেই ফর্ম অ্যাপ্লিকেশন আইডি নিয়ে অবশ্যই ডিস্ট্রিক্ট যে অফিস রয়েছে কন্যাশ্রী ডিএম অফিসে, সেখানে গিয়ে কথা বলতে হবে এবং সেখানে কথা বললে আশা করি তার দুই তিন মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং সাথে অ্যাকাউন্টটাকে অবশ্যই আপডেট রাখতে হবে, কেওয়াইসি আপডেট, এবং চেষ্টা করবেন যাতে জয়েন্ট অ্যাকাউন্ট না হয়, সিঙ্গেল অ্যাকাউন্ট দেবেন। জয়েন্ট অ্যাকাউন্ট হলে কিন্তু অনেক সময় টাকা নাও ঢুকতে পারে, সেটা আগে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি কন্যাশ্রী K two নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।